গরমের সময় কি করণীয় এ বিষয়ের উপর আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ABS Islamic TV থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আশা করি বন্ধুরা ভালো আছেন, আপনার দোয়ায় আমিও ভালো আছি এবং আমার কবুতরগুলো সুস্থ আছে। তো আজ আপনাদের সামনে আমি যে ভিডিওটা এনেছি, এই ভিডিওতে আমি আপনাদেরকে এই গরমের সময় কি করণীয় এ বিষয়ের উপর আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করব, কিছু টিপস দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই গরমের সময় আমাদের প্রথমেই যেদিকে খেয়াল রাখতে হবে যে আমাদের কবুতরকে ভ্যাকসিন করাতে হবে। আর যদি আমরা ভ্যাকসিন না করে থাকি তাহলে ভ্যাকসিন করে নেব, একটু ঠান্ডা দেখে আমরা করে নেব। এবং যারা কৃমির কোর্স করেছি তারা তো করেছে, যারা করে নেই কৃমির কোর্সও করে নেব। আর আমরা কোন ভ্যাকসিনটা করাবো সেটা আমাদের একটু জানার প্রয়োজন। ND:13 যে ভ্যাকসিনটা আছে এই ভ্যাকসিনটা আমরা করে নেব। আর এই ভ্যাকসিনটা করলে কি হবে, এই প্রচণ্ড গরমে রানীক্ষেত, ঠান্ডা এবং আর বিশেষ করে কবুতর সবুজ চোনা পায়খানাটা, এই পায়খানা থেকে আমরা বেঁচে যাব। তো এখন যদি আমরা এটা করি তাহলে এই সমস্যা থেকে আমরা সমাধান পাওয়া যাব। আর বিশেষ করে দেখা যায় যে এই সময়টাতে আমাদের যে ইয়াং বার্ড কবুতরটা, ইয়াং বার্ড এই কবুতরগুলোর ঠান্ডা, চোখে পানি আসা, এই সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। তো এটা করলে পরে আলহামদুলিল্লাহ আমরা করে নিয়েছি, আপনারা করে নেবেন। এখন আমাদের বাড়তি কিছু যত্ন আছে, এই বাড়তি যত্নগুলো করতে হবে। আর তা বাড়তি যত্নের মধ্যে আমাদের খাবারগুলো, আমাদের যে খাবার খাওয়াই এই খাবারের সাথে আমাদের কিছু গরম খাবার মিশাতে হবে, কিছু গরম খাবার মেশাতে হবে। যেমন 30 কেজি খাবারের মধ্যে আমরা গরম 3 থেকে 5 কেজি খাবার আমরা মিশাতে পারি। আর এর মধ্যে তিসি, সরিষা, কুসুম ফুলের বীজ, তার বাজরা, এগুলো আমরা মিশাইতে পারি, যাতে এই গরম থেকে কিন্তু কবুতর ঠান্ডা লাগে, এই গরম থেকে কবুতর ঠান্ডা লাগে। এই বাড়তি খাবারগুলো দিলে আলহামদুলিল্লাহ কবুতর ঠান্ডা লাগবে না, এই সমস্যাগুলোর সম্মুখীন হবে না। এবং যদি আমরা এই খাবারের সাথে আমাদের প্রাকৃতিক যে খাবারগুলো আছে এগুলো যদি আমরা খাওয়াই তাহলেও আমরা এই ঠান্ডা থেকে বেঁচে যাব বা এই সমস্যা থেকে সম্মুখীন থেকে বেঁচে যাব। যেমন আমাদের কী খাওয়াতে হবে, কাঁচা হলুদ। আমরা যারা কাঁচা হলুদ খাওয়াই, এই কাঁচা হলুদ খাওয়ার নিয়মটা আপনার পানির সাথে খাওয়াইতে পারেন এবং আপনারা যে খাবারটা দেন এই খাবারের সাথেই মিশিয়ে খাওয়াইতে পারবেন। তারপরে লেবুর রস, এই লেবুর রসটা আপনারা 1 লিটার পানিতে 2 থেকে 3 ml খাওয়াইতে পারেন। এবং রসুন, এই রসুনের পানিটা খাওয়াইতে পারেন আপনারা। তারপরে চিরতা, এই চিরতা ভিজানো পানিও আপনারা কবুতরকে এই সময় খাওয়াইতে পারেন, তাহলে আপনাদের অনেক উপকৃত হবেন। তারপরে বিশেষ করে আপনাদের খামারের মধ্যে এমনভাবে সেট করবেন যাতে এই পাশ থেকে ওই পাশে বাতাসগুলো ঠিকমতো যাইতে পারে এবং বাতাসগুলো গেলে ইনশাআল্লাহ আপনার ভালো হবে। এবং আপনারা প্রত্যেক সপ্তাহে কবুতরের এই খামারটাকে পরিষ্কার রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য চেষ্টা করবেন, তাহলে এই সমস্যা থেকে বাঁচবেন। আর যদি আপনারা চান যে আমরা ওষুধ খাওয়াবো, তাহলে কি ওষুধ খাওয়াইতে পারেন? যদি ওষুধ খাওয়াতে চান, সপ্তাহে 1 থেকে 2 দিন, 1 থেকে 2 দিন অ্যাপেল সিডার ভিনেগার, অ্যাপেল সিডার ভিনেগারটা আপনারা সপ্তাহে 2 দিন খাওয়াইতে পারেন। এবং জিঙ্ক, এই জিঙ্কটা আপনার সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন খাওয়াইতে পারেন। আর প্রোবায়োটিক খাওয়াবেন। আর এই প্রোবায়োটিকটা আপনারা সপ্তাহে 15 দিনে, আপনার এই প্রোবায়োটিকটা 15 দিনে টানা 2 দিন খাওয়াবেন, যাতে আপনাদের একটু এই সমস্যা থেকে আপনারা বাঁচতে পারেন। এবং লিভারটনিক খাওয়াবেন, লিভারটনিক 15 দিনে টানা 2 দিন দিবেন। তো আমি আশা করলাম যে আপনাদের এই গরমের সময় এই কাজগুলো করা দরকার। আর বিশেষ করে যে কাজটা করতে হবে সেটা হলো কবুতরকে গোসল করাতে হবে। এখন আপনারা কবুতরকে গোসল করার জন্য ফিটকারি দিয়ে করতে পারেন, তারপরে ওই পটাশ দিয়ে করাতে পারেন, অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে করাতে পারেন। তারপরে বাথসল দিয়ে, যারা বাথসল দিয়ে করায় তাদের জন্য তো আলহামদুলিল্লাহ তাদের খুবই ভালো। তো আশা করি আপনারা এই জিনিসগুলো এবং যারা মাসিক কোর্স করান, বিশেষ করে যারা মাসিক কোর্স করান, মাসিক কোর্সের মধ্যে এই জিনিসগুলো রাখার জন্য চেষ্টা করবেন, তাহলে আশা করা যায় আপনাদের কবুতরগুলো সুস্থ এবং সবল থাকবে।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।